শুভ সন্ধ্যা বন্ধুরা, আর এখন প্রায় ছটা বাজে। তো এখন থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা চালু করছি। তো এক কাপ চায়ের সঙ্গে দেখতেই পাচ্ছ, এই প্রথম আমি এখানকার লোকাল দোকানে চা খাচ্ছি। তো এখন আমরা চলে যাব চা খেয়ে একটা অন্য বাজারে, যেটাতে আমি এই প্রথম যাব। তো ও আগে একবার গিয়েছিল, কিন্তু আমি যাইনি। তো এই বাজারটার নাম এই লোকাল দাদাদের থেকে জানতে পারলাম, ওই যে দোকানে চা খাচ্ছিলাম, তো কোটা বাড়ি। তো চলো ওইখানেই যাওয়া যাক। তো দেখো বাজারে পৌঁছে গেছি, আর বিভিন্ন দোকান, প্রচুর দোকান এখানে। তো আমরা কিছু কেনাকাটি করে নিলাম এখানে। আর দেখো সবজি দোকানে এখন চলে এসেছি। তো যা কিনেছি তোমরা বাড়ি গেলেই দেখতে পাবে। তো মূলত একটা যে মূলত একটা জিনিস আনতেই এখানে এসেছিলাম। তো এখন দেখো আমরা একটু খেয়ে নিচ্ছি সিঙ্গাড়া আর পকোড়া। তো আবার পরে একটু দেখো চিকেন পকোড়া নিয়ে নিলাম। আর এখানকার এই চাটনি, লঙ্কার চাটনি, তো এখানে বিখ্যাত, সব কিছুতেই দেয় দেখি। তো এখন বাড়ি চলে যাচ্ছি। আর ও আমাকে দেখাচ্ছিল যে এখানে বাস স্ট্যান্ড, তো এখান থেকে কলকাতা যাওয়া যায়, এখানে কলকাতার বাস পাওয়া যায়। আর এখানে দেখো এটা বড় সবথেকে ইউনিভার্সিটি এখানকার, রয়্যাল ইউনিভার্সিটি, তো বেসরকারি কিন্তু খুব বড়। তো এটা আনতে আমরা গিয়েছিলাম। তো এটা কি তোমরা কমেন্টে বলো দেখি। তো দেখো এখন সবজি বাজারটা গুছিয়ে নেব। তো বেশি কিছু নেইনি, তো বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আলু আর পেঁয়াজ। তো এখানে সবজি রাখলে থাকে না। আর দেখো একটু মাংস নিয়ে এসেছি, যেহেতু বৃষ্টির দিন। আর দেখো নতুন চুলাতে রান্না বসিয়ে দিয়েছি, আর সব কিছু এদিকে রেডি হয়ে গেছে। তো এটা একটা বৈদ্যুতিক হিটার, এটা নিয়ে আসার একটা কারণ আছে, কারণ এখানে গ্যাসের অবস্থা খুবই খারাপ। তো বড় সিলিন্ডারগুলো ওই ভুসিমাল দোকানে বিক্রি হয়, আর এখানে যে গ্যাসের কোনো কানেকশান কোথায় আমরা ঠিকঠাক জানি না। আর তোমরা তো দেখেছো আমাদের ছোট গ্যাস সিলিন্ডার, তো ওটা ভরতে অনেকটা দূরে যেতে হয়, তো সব সময় হয়ে ওঠে না, কখন গ্যাস সরে যাবে। তো তার জন্য এটা আনা। তো গ্যাস তো আমরা ভরবই, গ্যাস না ভরলে তো হবে না। তো এটা প্রয়োজনে রাখা, হয়তো এক দুদিন ভরতে পারলাম না, তখন এটাতে রান্না করব, তো তার জন্য এটা রাখা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটা কষিয়ে মাংসটাও তুলে দিয়েছি। তো প্রথম এই চুলাতে রান্না করছি, কেমন হবে কি জানি। তো পুজোর ছুটিতে তো বাড়ি যাব দুর্গাপূজার সময়, তো ইচ্ছা আছে যে এসে আমরা ওই বড় সিলিন্ডারটা নেব, কারণ ওখান থেকে বাড়ি থেকে একটা গ্যাসের ওভেন নিয়ে আসবো, কারণ আছে এখানে বেকার কিনবো কেন। আর এদিকে দেখো মাংসটা হয়ে যেতে ওর জন্য একটু নিয়ে যাচ্ছি, তো এরকম খেতে ভালোবাসি, আর ওর খাওয়াও হয়, আমিও ওর সঙ্গে খেয়ে নিই একটু।
ওই হুম হুম দেখ কেমন হয়েছে কত।
তো ওই মাংস খাওয়ার পর আমরা অনেকক্ষণ বসে গল্প করছিলাম। তো গল্প করার পর প্রায় এগারোটার দিকে আমরা মানে খেতে বসছি। আর তো সত্যি কথা বলতে কি মাংসটা খুব ভালো হয়েছিল আজকের, মানে একদম আমার মনের মতো হয়েছিল। রাতের খাওয়া দিয়েই আজকে ব্লগটা শেষ করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো তার আগে সবাইকে বলছি একটু সাপোর্ট করো, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি, তো সবাই যদি না দেখে, ভিউ যদি না আসে তো ভালো লাগে ভিডিও করতে। তো চলো টাটা।
কি এত বিরক্তি লাগে না, এটাকে আমি সহ্য করলাম না, খুব বিরক্তি লাগছে। আজকে মাংসের ঝোলটা কিন্তু ভালো হয়েছে গো। আজকে যেন মাংসের ঝোলটা আমার মনের মতো হয়েছে, সত্যি কথা।